Belgachia র ভাগাড় বিপর্যয়ের খেসারত দিতে হচ্ছে সমগ্র Howrah শহরের বাসিন্দাদের। ক্রমশ ধসে পড়া Belgachia ভাগাড়ে আবর্জনা ফেলা বন্ধ করার নির্দেশ দিয়েছে প্রশাসন, কিন্তু তার পরিবর্তে কোথায় সেই আবর্জনা ফেলা হবে তাও কিন্তু বলা হয়নি। ফলত শহরের সর্বত্র ভ্যাট একেবারে উপচে পড়ছে। রাস্তার পাশে নর্দমার ধারে এই দুদিনের মধ্যেই আবর্জনা স্তূপ জমা হয়ে গিয়েছে। গন্ধে টিকতে পারছেন না বাসিন্দারা, হাঁটাচলা করতে হচ্ছে সেই আবর্জনার মধ্যে দিয়ে। সব মিলিয়ে কার্যত নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে Howrah শহরের বাসিন্দাদের। এলাকায় গন্ধে টিকতে পারছেন না সাধারণ মানুষ। তারা চাইছেন তাড়াতাড়ি এর একটা সুরাহা হোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে নির্দেশ ছিল Howrah র এই আবর্জনা সামলাবেন উত্তর Howrah র বিধায়ক গৌতম চৌধুরী। এই রাস্তা ভাগাড়ে পরিণত হওয়ার পর গৌতম চৌধুরীকে জিজ্ঞাসা করতে গেলে তিনি জানান, ভাগাড় বন্ধ হওয়ার দরুন আবর্জনা ফেলার জায়গা পাওয়া যাচ্ছে না, তাই কলকাতা কর্পোরেশনের সঙ্গে কথা বলা হয়েছে। সামনের মাসের তিন তারিখের মধ্যে Howrah আবার পরিষ্কার হয়ে যাবে বলে দাবি করেছেন।
এই ব্যাপারে তো আমাদের কিছু বলার নেই, কেন চারিদিকে যেমনি আমাদের Howrah Belgachia র ভাগাড় বন্ধ, ঠিক আছে, যেটা একটা নতুন জায়গা করেছিল দাসনগর আলুপাড়া, ওখানটায় মাল ফেলতে দিচ্ছে না। এখন যাচ্ছে ধাপা, ধাপায় একটা গাড়ি যাওয়া মানে চার থেকে পাঁচ ঘন্টা, তো ওই গাড়ি ওখানে কটা গাড়ি যাবে? এই কারণে মাল তোলা তোলা হচ্ছে না। আর আমাদের মানে অফিস কর্তৃপক্ষ এখন দেখবে বলেছে, কবে দেখবে সেটাও আমরা জানি না ঠিক।
Bureau report, Sky News Bangla.